আল আমীন মিশনে প্রবেশিকা পরীক্ষা যারা দেবে একাদশ শ্রেণীতে, তাদের ভর্তির নির্দেশিকা স্বরূপ আগের বছরের যে বিগত বছরের যে স্যাম্পল প্রশ্ন ছিল সেগুলো কেমন ছিল সেটা নিয়ে আজকের আলোচ্য বিষয়। তো সর্বপ্রথমে তোমাদের আমি জানিয়ে দিই যে আল আমীন মিশনে যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার পূর্ণমান কত থাকবে এবং তার ডিটেলস কত থাকবে বলে দিই তোমাদের। আল আমীন মিশনে ইংরেজি থাকবে কুড়ি নাম্বার, গণিত থাকবে চল্লিশ নাম্বার, ভৌত বিজ্ঞান থাকবে পঞ্চাশ নাম্বার এবং জীবন বিজ্ঞান থাকবে চল্লিশ নাম্বার। মোট তোমাদের পরীক্ষা হবে দেড়শো নাম্বার, সময় পাবে তোমরা তিন ঘন্টা। তার মানে তিন ঘন্টার ভিতরে তোমাদের পরীক্ষা শেষ করতে হবে। ইংরেজিতে থাকবে এই ধরনের গ্রামারগুলো, এগুলো যেহেতু তোমাদের আর একটা দিন সময় পাবে সেগুলো তোমরা ঝটপট এইগুলো দেখতে পারো। এবং গণিতের সিলেবাস যেগুলো থাকছে মধ্য মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ ক্লাস টেনে তোমরা যা করেছো সেগুলো থাকবে। ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে সে সেম থাকবে, জীবন বিজ্ঞানের ক্ষেত্রেও সে সেম থাকবে। এর জন্য এটা হচ্ছে ইংরেজি প্রশ্ন। ইংরেজি প্রশ্ন প্রথমে তোমাকে একটা প্যাসেজ তুলে দেবে এবং সেই প্যাসেজ থেকে তোমাকে উত্তর করতে হবে। থাকবে এমসিকিউ টাইপের প্রশ্ন, থাকবে কী ধরনের প্রশ্ন, এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, ট্রু ফলস থাকবে, ট্রু ফলসের সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে, থাকবে এসিকিউ প্রশ্ন, শর্ট প্রশ্ন থাকবে, গ্রামার, আর্টিকেল, প্রিপোজিশন থাকবে নিশ্চিত থাকছে। এর পাশাপাশি থাকবে verb, correct form of verbs থাকবে, থাকবে voice voice change, narration change, interchange of parts of speech থাকবে, ডিগ্রি থাকবে, সেন্টেন্স ট্রান্সফরমেশন ইত্যাদি ইত্যাদি এগুলো থাকছে। এর পাশাপাশি থাকবে ফ্রেজাল ভার্ব থাকবে এবং এর পাশে থাকবে চারটি তোমাকে ওয়ার্ড থাকবে, সেই চারটি ওয়ার্ডের সিনোনিম তোমাকে করতে হবে যেটা মাধ্যমিকে তুমি করেছো। এরপর থাকছে গণিত। গণিতের ক্ষেত্রে লভ্যাংশের উত্তরগুলো প্রশ্নগুলো থাকবে, বীজগণিতের প্রশ্ন থাকবে, জ্যা এর দৈর্ঘ্য অর্থাৎ বীজগণিত থেকে প্রশ্ন থাকবে, পাটিগণিত থেকে থাকবে এবং থাকবে জ্যামিতি থেকে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো থাকবে। এই ধরনের প্রশ্নগুলো থাকবে, আমি ডিটেলসে বলছি বলছি না, তোমরা ঝটপট প্রশ্নগুলোকে একবার করে চোখ বুলিয়ে নাও এবং এই ধরনের প্রশ্নগুলো আজকে তোমরা একটু করে দেখে যাও। থাকবে সুদের অঙ্ক, বিভিন্ন ধরনের সুদের অঙ্ক থাকবে এবং থাকবে সাইন থিটা কস থিটার মানগুলো থাকবে এবং এক্স এক্সের যে মানগুলো রয়েছে সেগুলো থাকবে। এরপর থাকছে সমকোণী চৌপলের সমগ্রতলের ক্ষেত্রফল, এই সমস্ত অঙ্কগুলো থাকবে। থাকবে গণনা সহ বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর, সরল সুদ, বার্ষিক সুদ কত হবে, এই ধরনের প্রশ্নগুলো থাকবে। থাকবে বীজগণিতে আর ধরনের প্রশ্ন যেগুলো তুমি দেখতে পাচ্ছ, এই ধরনের প্রশ্নগুলো থাকবে। তোমার থিটা কসের মান এগুলো কি বার করতে হয় এগুলো থাকবে। থাকবে চোঙ, আচ্ছা ফাঁপা চোঙের দৈর্ঘ্য কত, ফাঁপা চোঙের আকৃতি কত, এ ধরনের প্রশ্নগুলো থাকবে। চোঙের অঙ্ক থাকবে, সাইন থিটা কস থিটা এগুলোর মান যদি হয় তাহলে সাইনের এর মান কত হবে, এই ধরনের প্রশ্ন থাকবে। নিচে এই ধরনের তালিকা থাকবে, এই তালিকায় উচ্চতা সেমি ছাত্র সংখ্যা যে ছক রয়েছে এই ধরনের ছকের প্রশ্ন, স্ট্যাটিস্টিক্যাল যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো থাকবে। থাকবে এই ধরনের প্রশ্নগুলো থাকা সত্ত্বেও আরও কিছু তোমার ড্রয়িং থাকবে, যেমন ছয় সেমি ব্যাস বিশিষ্ট একটি বৃত্তের কেন্দ্র থেকে আট সেমি দূরত্বে একটি বিন্দু তৈরি করা হলো, দুটি স্পর্শ অঙ্কন করো এবং কেবলমাত্র অঙ্কন চিহ্ন দাও, এটি করতে হবে, ব্যাখ্যা করার প্রয়োজন নেই।
ভৌতবিজ্ঞানে থাকবে এই ধরনের প্রশ্ন। আগে এমসিকিউ প্রশ্ন ছিল, এখন ভৌতবিজ্ঞানে কোনো এমসিকিউ প্রশ্ন নেই, থাকছে এসিকিউ প্রশ্ন। যেমন ধরো বায়ুমণ্ডলে কোন স্তরে উষ্ণতা সর্বাধিক হয়, আদর্শ গ্যাসের অণুগুলোর মধ্যেকার আকর্ষণ বলের মান কত, ইত্যাদি ইত্যাদি। এই ধরনের প্রশ্নগুলো থাকছে। থাকছে রোধের মাত্রীয় সংকেত উল্লেখ করো, এগুলো সেগুলো সবগুলোই থাকছে তোমার শর্ট প্রশ্ন। তাই তুমি শর্ট প্রশ্নগুলো ঝটপট দেখে নাও। আমি জাস্ট এগুলোকে স্ক্রোল করে যাচ্ছি, তোমরা এগুলো দেখে নাও। এবং প্রত্যেকটার এবং এই প্রত্যেকটার ধীরে ধীরে একে একে ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ম্যাথ সবার যে কোয়েশ্চেনের যে অ্যান্সারগুলো রয়েছে সেগুলো আমি আপলোড করব। ভালো করে দেখে নাও। বায়োগ্যাসের প্রধান উপাদান কি, এক মোল অণু অ্যামোনিয়ার ভর কত, আলো ড্যাশের জন্য আকাশ নীল দেখায়। এই প্রশ্নগুলো সবগুলোর উত্তর আমি এখনই একটু পরেই তোমাদের আপলোড করছি। তোমরা দ্রুত প্রশ্নগুলোর ধাঁচটা দেখে নাও এবং তারপর আজকের ভিতরেই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। আগামীকাল তোমরা পরীক্ষা কেমন করে দেবে, পরীক্ষাতে অবশ্যই অ্যাডমিট কার্ড মাধ্যমিকের এবং অবশ্যই অবশ্যই তোমরা নিয়ে যাবে, তা নাহলে কিন্তু পরীক্ষা দিতে পারবে না। থাকছে এই ধরনের প্রশ্ন। এরপরে থাকছে বিভিন্ন ধরনের লাইফ সায়েন্সের প্রশ্ন থাকবে। লাইফ সায়েন্সের প্রশ্নগুলোর মধ্যে নর্মালি থাকছে এসিকিউ টাইপের প্রশ্ন এবং সবগুলোই এসিকিউ থাকছে, এমসিকিউ কোনো প্রশ্ন থাকছে না। শূন্যস্থান পূরণ প্রশ্ন থাকবে, যেমন ধরো ড্যাশ হরমোনের উদ্ভিদ পরমধ্যকার দীর্ঘকরণ ঘটায় ইত্যাদি ইত্যাদি। এই প্রশ্নগুলোর উত্তর আমি নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। আজকের মধ্যে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি আলোচনা করব। থাকছে এই ধরনের প্রশ্ন। এবং শেষ বেশ তোমরা একদম নিচে দেখতে পাবে যে একটি আদর্শ ইউক্যারিওটিক কোষের ক্রোমোজোমের অঙ্গসংস্থানগত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো, সেন্ট্রোমিয়ার, স্যাটেলাইট, গৌণ খাঁজ এবং টেলোমিয়ার। শুধুমাত্র এগুলো তোমাকে চিহ্নিতকরণ করতে হবে, তোমাকে তাছাড়া আর কিছু করার দরকার নেই। অনলি এগুলো চিহ্নিতকরণ করলে হবে। তো আল আমীন মিশনে ক্লাস ইলেভেনে ভর্তির জন্য, যে ইংলিশ মিডিয়ামে সায়েন্সে ভর্তির জন্য যে ধরনের সিলেবাস তোমরা দেখতে চাও তোমরা দেখতে পেলে এবং প্রশ্ন ধরন এরকমই হবে। আশা করি তোমরা এ ধরনের প্রশ্নগুলো করলেই চান্স পাবে। কোনো রকম ফার্দার ইনফরমেশন জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, তোমাদের সমস্ত প্রশ্নের অ্যান্সার দেবো ইনশাআল্লাহ। সো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স এবং এবং যে ম্যাথ রয়েছে তার অ্যান্সারগুলো দিচ্ছি। তোমরা ইংরেজির ম্যাথ, ইংরেজির কোয়েশ্চেনের সমস্ত অ্যান্সারগুলো পেয়ে গেছো, বাকি প্রশ্নের অ্যান্সারগুলো দিচ্ছি খুব তাড়াতাড়ি। তোমরা এতক্ষণে ভিডিওটি দেখে নাও, কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করবে হোয়াটসঅ্যাপ নাম্বারে।